একটা মিষ্টি সকাল, একটা মিষ্টি দিন আর মিষ্টি মানুষগুলোকে সাথে নিয়ে একটা নতুন দিনের শুরু করলাম। শুভ সকাল আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেকটা আজ ভালো আছি। অনেকটা ভালো আছি বলেই আজকের ব্লগও শুরু করে দিলাম। আর ব্লগ শুরুর প্রথমেই দেখতে পাচ্ছ আমি উনুনে যে ছাইগুলো ছিল সেগুলোকে তুলে ফেলতে শুরু করে দিলাম। তারপরের কাজ শুরু হলো আমার কাপড় গোছানো থেকে শুরু করে। কাপড়টাও তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। আর কি হয়েছে বলো তো, বেশ কিছুদিন হলো ব্লগগুলো আমার খুব ছোটো ছোটোই যাচ্ছে, আর দুদিন হলো তো আমি কোনো ভিডিওই করতে পারিনি। কারণটা তো তোমরা সবাই জানো, আমার না মাঝে মাঝেই এরকম হচ্ছে। আর কি করব বলো তো, শরীর থাকলেই তো শরীর খারাপ হবে, কিন্তু আমার শরীরটা না একটু বেশি পরিমাণেই খারাপ হচ্ছে, জানি না কী জন্য। তাহলেও দুদিন পর যখন আজ একটু ভালো আছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব না তা হতেই পারে না। দেখো সকালের কাজগুলো আস্তে আস্তে আমি সেরে নিয়েছি। আর জানো একটু কাজ করেই আমি হাঁপিয়ে উঠছি পুরো। তাও জানো আমি কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো করছি না, ধীরে সুস্থে আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ওই যে বললাম শরীর খারাপ, শরীর খারাপের জন্যে তো একটু টাইম লাগবেই, আর শরীরটা সারতেও আমার বেশ কদিন সময় লাগবে। জ্বরটা নাহলে আমার সেরে গেছে, কিন্তু ভিতরে যে সর্দিটা আছে তো সেটা তো মানুষকে একদম জব্দ করে দেয় জানো। আর সর্দিটা আমার প্রায়ই হয়ে থাকে। আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো কীরকম ভূতের মতো গলার আওয়াজটা শোনা যাচ্ছে, তাই না? কি করব, উপায় তো নেই, এইভাবেই আমাকে কথা বলতে হবে। দেখো আমি কিন্তু উনুনে রান্না করছি, কিন্তু দেখলাম ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তাই ওইখান থেকে সরে চলে এলাম। কেন আবার এই তো জ্বর থেকে উঠলাম, আবার যদি বৃষ্টিতে ভিজি আবার শরীর খারাপ করবে, কি দরকার। উনুনে চাপিয়ে দিয়ে আমি দাঁড়িয়েছিলাম ভেতরটায়, আর দেখছিলাম যে কেমনভাবে জলগুলো পড়ছে। খুব বেশি হলে উনুনটা তো আমাকে ভেতরে ঢোকাতেই হতো। চলে এসেছি একেবারে ওপরে। আর জানো দুদিন ধরে চুল আঁচড়াতে পারিনি, এত পরিমাণে শরীর খারাপ, আর চুলগুলো ওইরকমভাবেই রাখা ছিল। ভাবলাম এখন প্রচণ্ড গরম করছে, চুলগুলো একটু সামনের দিকে করে ভালো করে তুলে একটু উঠিয়ে রেখে তারপরে আমি আর অন্য কাজে যাব। এখন অনেকটাই কিন্তু আমার ফ্রি লাগছে জানো। আর চুলগুলো সামনে এদিক ওদিক ঝুলছিল, মনে হচ্ছিলো বাপরে কত গরম, কিন্তু যখন চুলগুলো বেঁধে নিলাম তারপরেই কিন্তু অনেকটা ফ্রি লাগছে আমার। যাই হোক, বিছানা পরিষ্কার করা, ওপরটা ঝাঁট দেওয়া সবই হয়ে গেল আমার। এবার দেখছি আমি আমার যে ট্রেনিং নিয়েছিলাম না আমি, তো সেই ট্রেনিংয়ের জন্য আমাকে একটা ফার্স্ট এড বক্স করতে দিয়েছিল। ফার্স্ট এড বক্সে তো অনেক কিছু ওষুধ রাখা ছিল, সেগুলো আমি দেখছি, কারণ এটা তো আমার এবার দরকার পড়বে, সেই জন্য একটা একটা করে সব দেখছি। আর কোনটা এখনও ভালো আছে আর কোনটা এক্সপায়ারি ডেট পেরিয়ে গেছে সেটা তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি। কেন জিজ্ঞাসা করছি বলো তো? তোমাদের দাদাভাই তো ওষুধ সম্বন্ধে প্রচুর জানে। কারণ জানো, তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করার কারণটা হচ্ছে তোমাদের দাদাভাই অনেক দিন ধরে মেডিসিন দোকানে ছিল, তো কি করব, ওকেই জিজ্ঞাসা করে করে রাখছি। এখনও তো আমি সম্পূর্ণ পাকা হয়ে ওঠেনি, সেই জন্যই ওকে জিজ্ঞাসা করে করেই সব কিছু রাখছি, আর যেগুলো এক্সপায়ারি ডেট হয়ে গেছে সেগুলো ফেলে দিচ্ছি। অনেক জিনিস দেখলাম, ফোনের ব্যাপারটা কিন্তু ভুলি না, কিন্তু এই যে টর্চগুলো যখন চার্জ দিতে যাই না তখনই একমাত্র ভুলে যাই। টর্চটাও চার্জ দিয়ে দিলাম। আর কতগুলো ফাইল নিয়ে বসেছি দেখো, আমি একটা আমার ডকুমেন্টস খুঁজে পাচ্ছিলাম না জানো, এই ফাইল ওই ফাইল করে করে শেষ পর্যন্ত একটা ফাইলে পাওয়া গেল। তোমাদের দাদা ভাইয়ের এত যত্ন, আমাদের প্রত্যেকজনাকার নামে নামে ফাইলগুলো কিন্তু করে রেখে দিয়েছে। একটা জেরক্সের ফাইল আর নামে নামে সবারই ফাইল করে রেখেছে।
দেখো এখন বেজে গেছে তোমার দেড়টা মতো, আর আজকে খাওয়া দাওয়া হয়ে গেল আমার এইমাত্র এইমাত্র খেলাম। তো শরীর যেহেতু ভালো নেই, আওয়াজ শুনে তোমরা বুঝতে পারবে যে আমার শরীরটা কতটা পরিমাণে খারাপ। তো তার জন্য ভিডিওগুলো একটু মানে কম কম করেই হচ্ছে। তো তো কম করে ভিডিও করছি, মানে সকাল থেকে উঠতেই পারছিলাম না, মুখ চোখের অবস্থাও দেখো ফুলে আছে। তো সেজন্য কম কম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমার রুটিনটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এভাবে আমার পাশে থেকো যাতে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমার এগোনো সম্ভব নয়। আর আর কি বলবো, তো চলো এখন একটুখানি রেস্ট নিয়ে, দেখতেই পাচ্ছ আমি কেমন হাঁপিয়ে যাচ্ছি। তো একটুখানি রেস্ট নিয়ে নিয়ে আমি তারপরে আবার বিকেলের দিকে তোমাদের সাথে আমি কথা বলবো।
খিদে কেমন জিনিস দেখো, আমরা তো মানুষকে বলতে পারছি বা আমরা রান্না করে খেতে পাচ্ছি যে এই জিনিসটা খাবো, এটা খেলে ওটা ভালো লাগবে, এটার সাথে ওটা ভালো লাগবে, এরকমভাবে রান্না করলে এটা ভালো লাগবে। কিন্তু দেখো এদের খিদে কীরকম জিনিস। বাড়ির সামনে যে অপরাজিতা গাছটা রাখা আছে আমাদের, সেটাতে কি জানি কি তুলে তুলে খাচ্ছে। আর জানো বাড়ির দিকে যে নিম গাছটা আছে, ও নিম পাতাগুলোও তুলে তুলে খাচ্ছে, এত পরিমাণে খিদে পাচ্ছে ওদের। তো প্রতিদিন প্রায় একবার করে আসছে, দুবেলা করে, প্রতিদিন একেবারে দুবেলা করে আমাদেরকে জ্বালিয়ে মারছে, কী যে করি।
এইমাত্র চা খাওয়া হলো, আর চা খেয়ে একটু বসে আছি বাইরে, ভীষণ গরম ভেতরে। তো দুপুরবেলায় লাইভে আসবো বলেছিলাম, ঘুমিয়ে পড়েছি ওষুধ খেয়ে। তো এখনও ঘুম থেকে উঠতাম না, তোমাদের দাদাভাই ঘুম থেকে ডেকে তুললো। তারপরে চা করে চা খেয়ে বসে আছি এখানে। বাকি বাড়ির কাজগুলো করতে হবে, দেখি আস্তে আস্তে কি কাজ করা যায়। এবারে কাজ তো অনেক পড়ে আছে, তো চলো কাজগুলো সেরে নিই।
দেখো কাজ তো আমার মোটামুটি সব কিছু একটু একটু করে করে নিলাম। ভাবলাম যে খুব গরম করছে, একটু হেঁটে আসি আমাদের স্কুলের মাঠটা থেকে। স্কুলের মাঠটা এখন জলে ভর্তি, ভাবলাম রোডটা থেকেই যাব আর আসবো। দু পা চলে আর এগোতে পারি না। তোমাদের দাদাভাইকে আবার ডেকে নিলাম, ওখানেই বসেছিল, তারপর ওর সাথে আবার বাড়ি ফিরে এলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে।